আরে কারা মেরেছে?
আমি চলে যাচ্ছি।
আরে চলে যাচ্ছেন কি পাকিস্তানে চলে যাচ্ছেন?
আমি ভাষা, এই ভাষা আমি প্রয়োগ করতে পারি না।
আরে এই ভাষা মানে এই তো ভদ্র ভাষা।
তোমার মুখে যে।
বাংলার পাবলিক জেগে উঠেছে রিপাবলিকের ডিমের কুসুম ফাটিয়ে দেওয়ার জন্য।
এ শুধু হকার সাংবাদিক না, এ একটা গুজব ছড়ানো দালাল। এর নামে একের পর এক এফআইআর কেন হয় সেটা জনগণ ভালোই জানে।
হিন্দু তুমি জাগো, হিন্দু তুমি জাগো, জাগো হিন্দু।
শুভেন্দু অধিকারী আজ সে নিজেই তার ভাষার শিকার। একসময় চিৎকার করেছিলি তাড়া করো, আজ তোকেই জনতা তাড়া করছে। জনতার রোষ থেকে পালিয়ে বেড়াচ্ছিস নেতা হয়ে, লজ্জা করে না? যে রাজনীতি দিয়ে ক্ষমতায় এসেছিস আজ সেই রাজনীতি তোর পিছু লেগেছে। তুই ধর্ম নিয়ে রাজনীতি করেছিস, হিন্দু মুসলমানদের মুখোমুখি করেছিস, আর এখন যখন আগুন লেগেছে তুই বলছিস আমি পালাই। পালা, যত দূরে পারিস পালা। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন যা চলছে সেটা একটা নাটক না, এটা প্রতিশোধের আগুন। এটা মানুষের ধৈর্যের সীমা ছাড়িয়ে যাওয়া প্রতিক্রিয়া। বিজেপি বনাম তৃণমূল নয়, এখন আসল লড়াই সত্য বনাম বিকৃতির। ময়ূখ আর শুভেন্দু দুজনেই আজ জনতার ধিক্কার আর ঘৃণার মুখে।
বাংলাদেশকে আমেরিকা বানাবেন না।
তাদের মুখ আজ চুপচাপ, কারণ তাদের মিথ্যা আর নাটক ধরে ফেলেছে জনতা। এই দুই মুখ, একদিকে বিক্রি হওয়া সাংবাদিক, আরেকদিকে পালিয়ে বেড়ানো নেতা। এরা এখন নিজেদের কবর নিজেরাই খুঁড়ছে। জনগণ কাউকে ক্ষমা করবে না। যারা দেশ আর সমাজকে বিক্রি করে খায় তাদের জায়গা রাস্তায় না, তাদের জায়গা ইতিহাসের সবচেয়ে কলঙ্কিত পাতায়।